এখন মঞ্চে মঞ্চে আসছেন এবং মঞ্চে দলীয় সঙ্গীত পরিবেশন করবেন হিলফুল ফুজুল শিল্পগোষ্ঠী খুলনা।
তোমার রিজিকে পড়ে অবাধ হই কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ছিল, কোরআন আছে, কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে করবে তাদেরকে জিল্লতি সহকারে বিদায় নিতে হবে। অতএব কোরআন, প্রিয় ভাই সব, অতএব অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন বোঝার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। যদি বুঝতে পারি, শুনতে পারি, আজকের ওলামায়ে কেরামদের জবান থেকে আল্লাহ তাআলা যেন আমাদের জীবনে প্রত্যেকটা অঙ্গনে অঙ্গনে আমরা কোরআন দিয়ে যেন হেদায়েত গ্রহণ করতে পারি, আমাদের ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সর্বাঙ্গ জায়গায় যেন কোরআনের ছায়া, কোরআনের ছোঁয়া আমরা গড়ে তুলতে পারি, বলেন আমিন। আমার মা বোনরা যারা মহিলা প্যান্ডেলের মধ্যে আছেন তাদেরকে আমি সর্বশেষ ওয়ার্ড জানাই, আল্লাহ রসুল তাদের সম্পর্কে বলেছে, তোমাদের চারটা কাজ, মেয়েদের, নারীদের, মায়েদের কয়টা কাজ? চারটা কাজ। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখা, ওয়া তাআত বালাহা, ওয়া তাআত বালাহা, স্বামীর আনুগত্য করা, স্বামীর হুকুম মতো সংসারটা পরিচালনা করা, ওয়া আহসানাত ফারজাহা, এবং আল্লাহ তাআলা যে তাদেরকে সম্ভ্রম দিয়েছে, সতীত্ব দিয়েছে, এই সতীত্ব মহান চরিত্র মহান সম্পদকে তারা বজায় যদি রাখতে পারে, আল্লাহর রাসূল বলেছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, সালাম সহকারে, শান্তি সহকারে আল্লাহ তাআলা ওই সমস্ত ইমানদার নারীদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সাহেব, আল্লাহ তাআলা আপনাদের সামনে মহামূল্যবান যেই কথাগুলোই আমার মতো চুনাপুটি, আমার মতো নগণ্য গোলাম উপস্থাপন করার চেষ্টা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।
পৃথিবীর মানিষা, পৃথিবীর মানিষা, পৃথিবীর মানিষা, সত্যের আলো দিয়ে টুটাবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
মুসা, তুমি নৈশ ভ্রমণ করো, রাতের কোনো এক অংশে তুমি তোমার অনুগামী, অনুগামী, অনুসারী, ভক্ত যারা, তোমার মুরিদ যারা, তাদেরকে নিয়ে তুমি এই ফেরাউনের এখান থেকে ভাগো। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ লক্ষ আবাল বৃদ্ধ বনিতা এদেরকে নিয়ে তিনি ভাগা শুরু করলেন। আসতে আসতে সাগরের কাছে চলে আসলেন। তিন দিকে ফেরাউনের স্বৈরাচারী বাহিনী, ওই যে দলীয় বাহিনী আমরা শুনেছিলাম না, আমার দলীয় লোকেরা ছেলেরাই ছাত্রদের প্রতিহত করবে। করতে পেরেছিল? সম্ভব হয়েছিল? ভাইয়েরা আমার কথা ওই ফেরাউনের মতোই, যদিও মুসলমানের ঘরে জন্ম। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখিয়ে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে ফেরাউনের বাহিনী তিন দিক থেকে পরিবেষ্টন করলো, সামনে ছিল মহাসাগর। কোথায় যাবে মুসা আলাইহিস সালাম? অনুসারীরা মুসাকে বললেন, ইয়া মুসা ইন্না লামুদরাকুন। ও মুসা, আমরা তো কট খেয়ে গেলাম, পাকড়াও হয়ে গেলাম। ভাইরা আমার, এই অবস্থায় দেখুন তার ইমানি বলে বলিয়ান যে নবী, আল্লাহর উপর নির্ভরতা, আল্লাহর উপর ভরসা, আস্থা, বিশ্বাসের জায়গাটা কতটা জোরালো। মুসা আলাইহিস সালাম অনুসারীদের অভয় দিলেন, সাহস দিলেন। তিনি জবাব দিলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম তিনি বললেন, এটা সঙ্গত নয়, এটা কখনো হতে পারে না, আমার রব আমার সাথে আছেন, অনতি বিলম্বে আল্লাহ আমাদের নাজাতের রাস্তা দেখিয়ে দিবে। আল্লাহ দিয়েছিলেন কিনা? বন্ধুগণ, মুসা দরিয়ার উপর দিয়ে হাঁটা শুরু করলেন, আল্লাহর নির্দেশে বাড়ি দিলেন, রাস্তা হলো ঘটনা লম্বা। মাঝামাঝি আসলেন, ফেরাউন দেখলো হাইওয়ে, বিশ্ব রোড, গ্র্যান্ড রোড, ও রাস্তা দিয়ে ওঠা শুরু করলো। পয়গম্বর যখন ওই প্রান্তে চলে গেলেন, ফেরাউন তখন সাগরের মাঝামাঝি। মুসাকে নির্দেশ দিলেন, মুসা বাড়ি মারো। বাড়ি মারলেন, সাবেক অবস্থায় সমুদ্র ফিরে এলো। বন্ধুগণ, যখন ওই অবস্থায় ফিরে এলো, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনী যারা ছিলেন তারা সকলেই মুক্ত হয়ে গেলেন। আর ওর সলিল সমাধি হচ্ছিল সাগরেই।
ফেরাউন মরে যাবে, আল্লাহর কাছে তওবা করলেন, তওবা গৃহীত হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। আল্লাহ এবার মুসাকে শিখাচ্ছেন, ও মুসা, তুমি যে বিজয় পেলে, এখন তোমার করণীয় কি শোনো। তোমার করণীয় হলো আল্লাহর প্রতি তোমাদের কৃতজ্ঞ হওয়া। অকাল মুসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ। মুসা আলাইহিস সালাম বললেন, ও গোটা দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে রেখো, যদি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো আল্লাহর কিছু আসে যায় না, আল্লাহ নিজ থেকেই অমুখাপেক্ষী, আল্লাহ নিজেই প্রশংসিত, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পানি পানি আওয়াজ হবে কোথায়? কিয়ামতের ময়দানে। পানি পানি আওয়াজ হবে, পানি কোথাও মিলবে না। পানি পানি আওয়াজ হবে, পানি কোথাও মিলবে না। নবীজি হৌজে কৌসরের পানি দিও, দিও আমার মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানাহুম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই মুমিন তো তারা যখন কোরআনের আলোচনা করা হয় তাদের দিল কেঁপে যায়, অন্তর কেঁপে যায়। আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমান আরো বৃদ্ধি হয়ে যায়। যখন কোরআনের আলোচনা করা হয়, হ্যাঁ, তাদের দিল কেঁপে যায়, অন্তর কেঁপে যায়। তো বোঝা যাচ্ছে যদি কোরআনের আলোচনা হচ্ছে দিল কাঁপতেছে না, তাহলে আমাদের অবস্থা কেমন হবে? আসলে কিন্তু আমরা মোমেন হইতে পারলাম না। আমরা বিশেষ অনেক কিছু মনে করেন, আসলে মোমেন হইতে পারেন না। আপনি ভেজাল মোমেন। কি মোমেন? ভেজাল। আর আমরা আমাদের ভিতরে মুনাফিক রয়েছে, যার কারণে কোরআন ভালো লাগে না, কোরআনের বিধান ভালো লাগে না, কোরআনের আদেশ ভালো লাগে না। এই জন্য আমাদেরকে একটু কোরআনের দিক আসতে হবে। আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমান আরো বৃদ্ধি হয়ে যায়। কার বৃদ্ধি হয়ে যায়? ইমানদারের বৃদ্ধি হয়ে যায়। কিন্তু আমরা তো ইমানদার হতেই পারলাম না, নাকি?
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর যারা নামাজ আদায় করে আর যাকাত আদায় করে, তারা কি নামাজ আদায় করে আর যাকাত আদায় করে? কারা? মুমিনরা। মুমিনরা সব নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নত যাই আছে সব তারা নামাজ পড়ে। মনে করেন আমাদের সামনে একটা জানাজা নামাজ এসে পড়লো, মুমিনরা সাথে সাথে ওই জায়গায় নামাজ পড়বে, ঠিক না ঠিক?